আমরা কথা বলতেছি কিন্তু আমাদের ঠোঁট নড়তেছে না বেশি না। ঠোঁট ছয় ডিগ্রি তাপমাত্রায় খালি গায়ে হওয়ার চ্যালেঞ্জ দিয়ে জিতে গেল।
ও ও ভাই, हाँ।
हम बांग्ला समझोगे? बांग्लादेश को जानता?
हाँ, बांग्लादेश।
बांग्लादेश के जानता हो? हम बांग्लादेश से आया। এই অন্য ভিভো টিকটকার তোরে কইতাছি। আমি অলমোস্ট এখন তিন মিনিট ধরে রাখছি, আমার কিছু মনে হচ্ছে না, হাতেও কোনো সমস্যা মনে হচ্ছে না।
এই চ্যালেঞ্জ को मैं उड़ा दूंगा, उड़ा दूंगा।
এ কে কে আর ভাই।
আসসালামু আলাইকুম, আমি ks Kibria রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা পুরোটাই ব্যতিক্রম ধর্মী। আজকে আমি আপনাদের সাথে কাশ্মীরের সিনথন টপ ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব, সাথে সম্পূর্ণ গাইড করার চেষ্টা করব। স্ক্রিনের সৌন্দর্য দেখে অবশ্যই আপনার ইচ্ছা হবে কাশ্মীর ভ্রমণের জন্য, যার জন্য এই ভিডিওটা আপনার উপকারে আসতে পারে। যে দৃশ্যগুলো আপনারা এতক্ষণে আমার কথা শুনতে শুনতে উপভোগ করছিলেন, এগুলো আমার নিজের হাতে রেকর্ড করা এবং কি আমার নিজের মোবাইল ফোনে রেকর্ড করা। আজকে যাচ্ছি ভূপৃষ্ঠ থেকে আনুমানিক তেরো হাজার ফুট উপরে, যেখানে আনুমানিক তাপমাত্রা মাইনাস টেন, যেখানে কথা বলতে গেলে আপনার ঠোঁট নড়াতে পারবেন না। এমন একটা জায়গায় গিয়ে গরম নুডলস খাওয়া, খালি গায়ে চ্যালেঞ্জ গ্রহণ করে বিভিন্ন বিনোদনে মাতিয়ে রাখার চেষ্টা করব আপনাদের। এখন রয়েছি কাশ্মীরের পেহেলগামে, যেখানে আসার পুরো একটা ভিডিও আমার চ্যানেল অথবা পেজেই পেয়ে যাবেন। আমরা পেহেলগাম থেকে ছয় হাজার টাকায় একটা প্রাইভেট কার ভাড়া করেছি। আমরা যেহেতু পাঁচজন, জনপ্রতি তেরোশো টাকা মতো ভাড়া লাগবে যাওয়া আসা মিলে। আনুমানিক দূরত্ব পেহেলগাম থেকে সিনথন টপ পর্যন্ত একশো পঞ্চাশ কিলোমিটার, যার মধ্যে বেশিরভাগই দুর্গম পাহাড়ের গা কেটে রাস্তা উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা যাচ্ছি হচ্ছে সিনটন টপ, কিন্তু যাওয়ার পথে এখানে হচ্ছে কিছু লোকাল লোকজন বাধা দিচ্ছে, আমাদের গাড়িটা ঢুকতে দেবে না। এইখানে একটা নিয়ম আছে, পেহেলগামের গাড়ি এদিকে ঢুকতে পারবে না, এদিকের গাড়ি এদিকের গাড়ি পেহেলগাম ঢুকতে পারবে না, আবার শ্রীনগরের গাড়ি পেহেলগাম ঢুকতে পারবে না, এখানকার গাড়ি শ্রীনগর ঢুকতে পারবে না।
আপনারা হয়তো আমার কথার স্টাইল শুনেই বুঝে গেছেন কতটা ঠান্ডা, যার জন্য কথাই বলতে পারছি না। এখনো কিন্তু আমাদের পথ বাকি রয়েছে একশো বিশ কিলোমিটারের উপরে। পথের মধ্যে আমরা কিছু সময় যাত্রা বিরতি দিয়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। কাশ্মীরের মেন প্রবলেম আপনি তখনই ফেস করবেন যখন আপনার ক্ষুধা লাগবে। এখানে খাবারের তেমন কোনো স্বাদই আপনারা পাবেন না, যেমন স্বাদের খাবার আপনারা দেশে খেয়ে থাকেন। তবে শ্রীনগরে বেশ কিছু বাঙালি হোটেল রয়েছে, ওখানে বাংলাদেশে খাবার পেয়ে যাবেন। সবুজ কাশ্মীর উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে জুন, জুলাই কিংবা এপ্রিল মাসে, কিন্তু আমরা এসেছি নভেম্বর, যার জন্য সবুজ কম বরফ বেশি। আমরা পাহাড় ঘেঁষে যত উপরে উঠছি বরফের পরিমাণ ততই বাড়ছে। জীবনের প্রথম এমন অভিজ্ঞতা সত্যিই দারুণ ছিল। একদিকে উঁচু উঁচু পাহাড়, অন্যদিকে রাস্তার দুই ধারে বরফ। নতুন এই অভিজ্ঞতা থেকে আমার পুরনো অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। আমার সেই পুরনো অভিজ্ঞতা আপনাদের সবারই জানা, যার জন্য এখানে এসেও দুই টিকটকারকে আমি ভুলে যাইনি।
এই অন্য ভিভো টিকটকার তোরে কইতাছি, বাপের জন্মে এনে আসতে পারবি, জীবন ভরা শুধু টিকটকে যাইয়া আমার নামে সমালোচনাই করতে পারবি, এইখানে কোনোদিন আসতে পারবি না, বুঝলি? তো যার তার পিছনে লাগোস না ভাই, বুঝছোস? এই যে দেখ, দেখছোস দেখছোস, এই সবুজ, এই সবুজ, তুই তো নেপালে গিয়ে ভাব দেয় কোন বেটা মানে এখানে আসতে পারবি বেটা? ইলেকশন নেপালে গিয়া ভাব দেখ বেটা, এখানে আই পারলি।
দেখতে দেখতে মনে হলো মোটেও ভাই অল্প সময় নয়, প্রায় ছয় থেকে সাত ঘন্টা লাগলো শুধুমাত্র পাহাড় দিয়ে এখানে উঠতেই। এবার আমাদের বরফে পা দেওয়ার পালা। আমার পাশে যেনাকে দেখছেন ইনি এখানকার একজন দোকানদার, নুডলস বিক্রি করে। লোকটা অনেক ভালো হলেও এর পেছনে একটা গিরিঙ্গি আছে, চলুন একটু পরে এটা শেয়ার করবো। ওকে,
हाँ मैं हाँ बांग्ला- बांग्लादेश से हूँ।
बांग्लादेश का जानता? बांग्लादेश के जानता हो?
हाँ बांग्लादेश।
हम बांग्लादेश से आया।
अच्छा अच्छा, ये कैसा लगा हमारा शिमला टॉप?
Super super super.
यहाँ आप भी चलिए हमारे, आप भी आप, उनको भी लाना इधर ही।
अच्छा थोड़ा थोड़ा रुको जरा, हम हमारा
अब भाई का ढाबा इधर ही है, खाना पीना चाय मैगी।
हम लोग हम लोग पांच आदमी थे, जो कुछ करूंगा एक साथ करूंगा।
हाँ वही वही बोल रहा हूँ मैं भी।
वही।
आप मौज मस्ती करो, आप हमारे भाई हो, आप हम आपके खिदमत के लिए इधर इधर आना।
thank you thank you.
উনি আমাকে আপ্যায়ন করতেছিল যেন আমরা সবাই ওনার দোকানে গিয়ে নুডলস খাই। অন্য কেউ না গেলেও আমি আর রাকিব ভাই দুইজনে ওনার কাছে যাই নুডলস টেস্ট করার জন্য।
रिफात अहमद का दुकान में आएगा, कश्मीर से आएगा तो ये, ये, ये प्लेस का नाम क्या है भाई?
Sinthan top.
Shinthan top.
हाँ
Shinthan top आएगा। थोड़ा गाँव आप लोगों बाংলাদেশ বাংলাদেশিদের থেকে বলছি, যারা কাশ্মীরের সিনথান টপে আসবেন বরফ দেখার জন্য, অবশ্যই ভাই का नाम रिफात, रिफात भाई का दुकान में जरूर आएगा।
ঠান্ডায় দেখেন নাকের কি অবস্থা, হাতের কি অবস্থা, হাত শেষ, পুরা শেষ। ঠান্ডায় যে কি পরিমাণ অবস্থা বলার বাইরে, হাতগুলা ভাবতেছে ভাই।
এতটা পরিমাণে ঠান্ডা ভাই, এখানে আগুন ছাড়া বসে থাকা প্রায় অসম্ভব। আগুনে রয়েছি তবুও ভেতরে নাড়ি ভুড়ি সব জমে গেছে। যাই হোক, এরই মাঝখানে সিনেমাটিক ভিডিও রেকর্ড করে নিয়েছিলাম, যতটুকু টাইম লেগেছিল গরম নুডলস রেডি হইতে।
रिफात भाई मैगी लेकर आएंगे, लो प्लीज दो।
कैसी लगी हमारी मैगी?
Super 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 best.
हाँ अच्छा।
এরকম ঠান্ডা জায়গায় এত গরম গরম ম্যাগি, সাথে আবার নিচে ভাই আমাদের জন্য আগুন জ্বালাই দিয়েছে। সুপার ভাই। কাশ্মীর ভাই আপনাদের জীবন একবার আসতেই হবে ভাই, টাকা পয়সা মরে গেলে ভাই সব চলে যাবে।
এই নুডলসটা ভাই সত্যি অসাধারণ ছিল, কিন্তু এটার দাম নিয়েছে আশি রুপি বাটি। পাশের দোকানে কিন্তু আমাদের টিম মেম্বাররা খেয়েছে চল্লিশ রুপিতে। ওই যে বললাম না, গিরিঙ্গি লাগাই দিছে আপ্যায়ন করার মাধ্যমে। নুডলস শেষ করার পরে আমরা পাঁচজন মিলে মারাত্মক মারাত্মক সব সিনেমাটিক শুট নিয়েছি, যেগুলো এখানে দেখানো সম্ভব হচ্ছে না। ওইগুলো নর্মালি আমার টিকটক কিংবা ফেসবুকের জন্য বানানো হয়েছিল। কিছু গ্রুপ সিনেমাটিক ভিডিও করেছি, আবার সবাই আলাদা আলাদা হয়ে বিভিন্ন শুট নিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে আমরা পাঁচজনই পাগল প্রায় হয়ে ছোটাছুটি করতেছিলাম, কারণ ভাই এমন একটা স্পেস যেটা সৌন্দর্য ক্যামেরা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু পার্সেন্ট, আর বাকি আটানব্বই পার্সেন্ট দেখতে হলে আপনাকে আসতে হবে কাশ্মীর। একটা অবাক করা বিষয় কি জানেন, আমি এই কাশ্মীরের এই ভিডিও দিয়ে টিকটক অ্যাকাউন্ট ভাইরাল করে নিয়েছি। আমার টিকটক কোনো অ্যাকাউন্ট ছিল না, অথচ শখের বসে ছোট ছোট সিনেম্যাটিক ভিডিও দেওয়াতে আইডি এখন অনেক বড় হয়ে যাচ্ছে। চাইলে আপনারা দেখে আসতে পারেন, ks kibria লিখলে চলে আসবে।
এই দেখেন আমার হাতে কি, এটা হচ্ছে বরফ। এই বরফ আমি অলমোস্ট এখন তিন মিনিট ধরে রাখছি, আমার কিছু মনে হচ্ছে না, হাতেও কোনো সমস্যা মনে হচ্ছে না, because এখানে যে পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার সাথে আমরা অলমোস্ট মানায় নিয়েছি আমাদের শরীর, ঠিক আছে।
এই চ্যালেঞ্জ को मैं उड़ा दूंगा, उड़ा दूंगा।
এ ক্যা কিয়া রে ভাই, এ ক্যা কিয়া ভাই, ভাই এখন কেসে বাত ভাই? আমরা এখন হচ্ছে শিমটাউন টপে আছি, তো এখানে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করতে যাচ্ছি। অল মানে চ্যালেঞ্জটা হবে এইরকম যে আমি আমার টিমের যারা আছে সবাইকে বলছি যে এখানে খালি গায়ে কেউ হইতে পারবে না, কেউ হইতে পারবে না। তো আমাদের মেহেদি ভাই, অমর সোহাগ ভাই হচ্ছে এই চ্যালেঞ্জটা গ্রহণ করছে। সোহাগ ভাই নাকি এটা পারবে? বলতো ভাই আপনি পারবেন এটা?
হ্যাঁ পারবো।
পারবেন না জীবন না।
আপনি জীবনে পারবেন ভাই, আমি ক্যামেরাম্যান হয়ে আপনার বলতেছি পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা চ্যালেঞ্জটা আচ্ছা চ্যালেঞ্জটা যেহেতু আমি দিব,
কত কত রুপি দিবা?
आप पाँच सौ रुपये पाएगा, पाँच सौ रुपये, पाँच सौ रुपये, ठीक है
না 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 ভাই, নো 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 ভাই, চ্যালেঞ্জটা যেহেতু আমি দিচ্ছি আর আমার ব্লগের মধ্যে ভিডিওটা দিব, পাঁচশো রুপি ज्यादा रुपया ভাই, हमारे पास इतना रुपये नहीं है, তুম আপনি যদি এটা পারেন তাহলে একশো রুপি দেবো শিওর।
নো নো নো, দুইশো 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 দুইশো
একশো, আচ্ছা দেড়শো, দেড়শো,
দেড়শো ফাইনাল।
দুইশো দুইশো
আচ্ছা রিয়েলিস্ট আমি বলি দেড়শো ফাইনাল।
দেড়শো, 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 দেড়শো ফাইনাল,
ওকে
দুইশো দুইশো দুইশো
দেড়শো ফাইনাল।
ठीक है ना।
দাদা,
ভাই তুমি যদি পারো তাহলে আরগুলো।
Channel accepted.
আচ্ছা ওকে
ওকে
ওকে ওকে গাইস, দেখি তাহলে কি করে ভাই আমার।
ওকে ওকে ওকে। মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে নাকি আমাদের ভাই খালি গায়ে হবে।
ও ভাই,
ও my god, minus six degree Celsius আমাদের সোহাগ ভাই খালি গায়ে। ও মাই গড,
He is a man. ঠান্ডা শেষ হয়ে যেতেছি আর উনি দেখতেছেন আপনারা কিভাবে কিভাবে খালি গায়ে।
আগে এসে দেন।
ও ও ম্যান, ভাই ভিডিওর মাঝখানে কয়েকটা ফটো ক্লিক করেন গাইস।
ও মাই গড, এ কি আয়ে ভাই?
ভাই রুপি দাও,
রুপি দাও,
আচ্ছা ওয়েট, টাকা দিব, তার আগে একটা কথা আছে।
বলো।
আপনার আমার ব্লগের মধ্যে ঢুকাইছি না, আপনার মানুষের পপুলার বানাই দেবো। এ থোড়া থোড়া
পপুলারিটি আমার দরকার নাই,
দরকার নাই ওলাটি ভাই।
পঞ্চাশ কম করো ভাই, থোড়া পঞ্চাশ কম করো।
আমার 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 রুপি দরকার ভাই, তুমি আমার রুপি দাও। ও আমার রুপি দাও।
ভাই এখানে চ্যালেঞ্জ হইতেছে।
এ মারিও না, মারিও না,
ভাই। এখন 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 বল দেন, বল দেন, শৈল শৈল দেন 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 দেন।
এই এই ভাই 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 রুপি দিয়ে দিয়া ভাই।
এ ভাই
জিত গয়া।
ছয় ডিগ্রি তাপমাত্রায় খালি গায়ে হওয়ার চ্যালেঞ্জ দিয়ে জিতা গেল ভাই।
ও ও ভাই।
আপনারা ভাবতে পারেন এই যে চ্যালেঞ্জটা এতক্ষণ আপনারা দেখলেন, এই ভাবতে পারেন এই যে চ্যালেঞ্জটা এটা ফেক ছিল। আসলে ভাই কোনো ফেকই না, এটা একদম রিয়েল ছিল। আর এই যে টাকাটা হয়তো ভাবতে পারেন যে আমাকে পরে ফেরত দিয়ে দিচ্ছে, আসলে ভাই কোনো সুযোগই ছিল না এটার। আমি অনেকবার টাকা চেয়েছি সোহাগ ভাইয়ের কাছে, সোহাগ ভাই আমার পুরো টাকাটাই মেরে দিয়েছিল। আর এই যে টাকাটা উনি আমাকে নিয়ে নেবে, এই চ্যালেঞ্জের যখন প্ল্যানিংটা করা হয় তখন কিন্তু উনি কোনো বিষয়ে আমাকে অবগত করেন যে টাকাটা নিয়ে নেবে। সোহাগ ভাই আপনাকে বলছি, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার টাকাটা বিকাশ করে পাঠিয়ে দেবেন। কয়েকশো ভিডিও ধারণ শেষে জীবনের এমন একটা বড় অভিজ্ঞতা শেষে এবার আমাদের হোটেলে ফেরার পালা।
তো এখানে প্রায় আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা রয়েছে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো। প্রচুর ঠান্ডা, মানা নিতে পারলো এখানে তো আর থাকা সম্ভব না, because আরো অনেক প্লেস বাকি আছে। এখন আমরা সকাল থেকে খাই নাই, লাস্ট আমরা চল্লিশ পঞ্চাশ ষাট ঘন্টা ভাতই খাই নাই। আমরা হচ্ছে এখন হোটেলে ফিরে যাচ্ছি, তবে ফিরে যাওয়ার আগে এই যে আমি বরফ নিয়ে আসছি এটা।
এবারও আমাদের পাড়ি দিতে হচ্ছে হ্যাঁ আগের বারের মতো একশো পঞ্চাশ কিলোমিটার। আমরা সবাই কিন্তু ক্লান্ত। পরের দিনের প্ল্যান আমরা mini Switzerland যাব। আশা রাখছি পরবর্তী ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং উপভোগ করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।